দশটার দিকে গাড়ি ধুয়ে তার বাড়ির ভিতরে যায়ে থাকে নাকি মারছে আমার তার সাথে কোনো শত্রুর নাই কোনো কিছু নাই না আপনার সাথে আমার কোনো কিছু হয় না আমি যাই আপনাকে মিশে মারবো হয়তো কোনো কারণ আছে এখন কি কারণ তারা ভালো বলতে পারবে যায় নাকি একটা ঘুষি মারছে শুধু একটা ঘুষি মারছে ওটা মারার পর জিতু আর জিতু যত লোকজন আছে আমার ভাইকে তো ওখানে গন্ড পিঠাটি পিঠাইছে পিঠে আমার ভাই ভয়েতে ওখানে রোড তো রিস্কা ফেলে তুই ওই দিকটা পিছনে নদী দিয়ে পার হয়ে আসা আমার কাছে আসছে আসে বলতিছে বোন আমাকে বাসা ওর আমাকে মারে ফেল দিবে আমি বলতেছি কি হয়েছে মার বলতেছে এই ঘটনা আমি বলতেছি তুমি থাকো আমি ওখান থেকে দেখি কারোর কাছে টাকা পাই নাকি আমি টাকা নিয়ে আসি তোমাকে দিচ্ছি তুমি নদী পার হয়ে চলে যাই আমি টাকা টাকাও নিয়ে আসছি আসে ওকেও দিয়েছি ওই পাশে দেখি মমি তোর স্ট্রিক নিয়ে দাঁড়িয়ে আছে এই পাশে জিতুর লোকজন এই পাশে জিতুর লোক মানে আমাদের বাসাটা চার পাশে ঘিরে দিয়েছিল আমি বলতেছি ভাই রে তো কার পালাতে পারবো না রে ভাই চার পাশে লোক পরে ওকে বলতেছি তুই ঘরের মধ্যে থাক আমি তোকে তালা দিচ্ছি কে আসে আমি দেখবো আমি আমি ওকে তালা দিয়েছি ঘরের মধ্যে তালা দিয়ে আসে বাইরে দাঁড়িয়ে আসি দেখি জিতু জিতুর যত চ্যাংড়া প্যাংড়া আছে হুন্ডা নিয়ে আসে কই থেকে যেন খবর পাইছে যে হলো যে ছেলে এখানে আছে পরে দৌড়ে মানে ওর সবাই আছে আসে আমরা যে মহিলা মানুষ আমাদের যে মানবে তা না ও সুদা ভিতরে গেছে একবারে যাই গেট খুলে জিতু বলতেছে তোর গায়ে কোনো কিছু টাচ লাগবে না আমি তো লিয়ে যাচ্ছি নামে যে ছেলে তাই পর্যন্ত বলতেছে আমি কথা দিয়ে যাচ্ছি তোর ভাইয়ের গায়ে কোনো টাচ লাগবে না তারপরে আজ কেন আমার চাই ওই দুইজনের কঠিন তম কঠিন শাস্তি হোক জানো আমার ভাইয়ের মতো আর কারো সন্তানের সাথে এরকম করতে আমার তা আপনাদের কাছে আবেদন আমার ডাক্তার ইউনিসের কাছে একটাই আবেদন আমার ভাইকে সারা এই রকম করে বিনা দোষে কারণে মারতে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমার ভাইয়ের লাশের বদলে আমি তাদেরকে তার কাছে আমি ফাঁসি ধরার যাচ্ছি

Benim oturuyorum. Benim değilim.